বালুরঘাট পুরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ এক ইলেকট্রিক ঠিকাদার সংস্থার, জানিয়ে চরমে উঠেছে তরজা। অভিযোগ, কাজের জন্য পুরসভার চেয়ারম্যানকে তিন দফায় দশ লক্ষ টাকা কাটমানি দিয়েছে ওই ঠিকাদার সংস্থার মালিক। সেই সংক্রান্ত একটি অডিও ভাইরাল হয়েছে, যদিও সেই অডিও সত্যতা যাচাই করেনি সিএন। ঠিকাদার সংস্থার মালিকের দাবি, সেই অডিও কল বালুরঘাট পুরসভার এমসিআইসি বিপুলকান্তি ঘোষের। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি করেছেন ওই ঠিকাদার সংস্থার মালিক সৌমেন সরকার।
আর আমি একটা কথা বলি, আমার দশ লাখ টাকাটা ফেরত দিয়ে দিন, আমি আর কাজ করতে চাচ্ছি না আপনাদের সাথে। বলেন চেয়ারম্যানকে বলেন, অন্য লোক দেখে আপনারা কাজ করেন না।
হ্যাঁ, এটা কি ধরনের কথা?
না, আপনারা আপনি চেয়ারম্যানকে বলেন, আমি আপনাদের সাথে কাজ করতে যাচ্ছি না।
তাহলে আপনি চেয়ারম্যানের সাথে কথা বলেন ডাইরেক্ট।
আপনি বলেন, আপনি বলেন, আমার দরকার নেই ওনার সাথে কথা বলার।
টোটাল দশ লাখ টাকা দিয়েছি। প্রথমে ছ লাখ, তারপরে দু লাখ, দু লাখ করে দিয়েছি।
আচ্ছা, কি চেয়ারম্যানকে দেওয়া হয়েছিল নাকি?
চেয়ারম্যানের নির্দেশে চেয়ারম্যান এবং বিপুলকান্তি মাস্টারমশাই সামনাসামনি কথা হয় যে আপনি বিপুল মাস্টারের কাছে টাকাটা দেন, তারপরে আমি মাস্টারের ঘরে যেয়ে কিন্তু টাকা দেওয়া হয়।
আচ্ছা, কি কাজের জন্য টাকা দেওয়া ছিল না পুরো কাটমানি ছিল?
পুরো কাটমানি, এটা পুরো কাটমানি।
হাত দুটো যাচ্ছে।
এ নিয়ে বুধবার সাংবাদিক সম্মেলন করেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান। তার দাবি, ঠিকাদার সংস্থার মালিক সময় মতো কাজ করতে না পারায় কাজ বাতিল করা হয়েছে। নোটিশ পাওয়ার পর মিথ্যে অভিযোগ করে পুরসভাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে।
তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে তিনি টাইমার লাগাবেন জন্য তিনি রেজুলেশন পেপারে সই করেও গিয়েছিলেন, সেগুলো তিনি করতে পারেননি। ভালো করে জানেন তার ডেটটা পার হয়ে গেছে এবং তিনি এই জায়গাটা করতে পারবেন না। তার জন্য তিনি বালুরঘাট পৌরসভার নামে কুৎসা অপপ্রচার এবং তিনি এই কাটমানি অমুক তমুক হ্যান ত্যানের গল্পগুলো একটা ফোন দিয়ে এঁটেছেন।
বিষয়টি দল দেখছে বলে জানিয়েছেন তৃণমূল জেলা সহ সভাপতি সুভাষ চাকি।
ইলেকট্রিক্যাল ব্যাপারটা নিয়ে পৌরসভার সঙ্গে একটা মনোমালিন্য চলছে, তারই পরিপ্রেক্ষিতে এটা একটা ভিডিও ভাইরাল হয়েছে বা কথোপকথন ভাইরাল হয়েছে। দল ইতিমধ্যেই দল ব্যাপারটাকে গ্রহণ করেছেন এবং দল খোঁজখবর করছে।
তৃণমূল কাটমানির সরকার, তদন্ত হওয়া উচিত বলে শাসক শিবিরকে একযোগে বিঁধেছে বিরোধীরা।
ঘটনা তৃণমূল তৃণমূলের কাছে অস্বাভাবিক কিছু নয়। তৃণমূল হচ্ছে কাটমানিরই সরকার, এদের প্রতিটা নেতা প্রত্যেককেই কাটমানির সঙ্গে যুক্ত।
বালুরঘাট পৌরসভার ঠিকাদার কাটমানি নেওয়ার অভিযোগ করছে, এটা আমিও দেখেছি। এবং শুধু একবার নয়, এর আগেও অনেকবার অনেক কাউন্সিলর অনেকের নামেই এই বিষয়গুলো এসেছে। তো এটা নিশ্চয়ই তদন্ত সাপেক্ষ।
দুর্নীতির ভূত কিছুতেই পিছু ছাড়ছে না শাসক দলের। ফের একবার কাটমানির কাঁটায় বিঁধল বালুরঘাট পুরসভা। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.